সম্মানিত দিনী ও প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে কাজা রোজার মাসায়েল। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা। রমজানের রোজা কাজা হয়ে গেলে রমজানের পর যথাশীঘ্র কাজা করে নিতে হবে। বিনা কারণে কাজা রোজা রাখতে দেরি করা গুনাহ। কাজা রোজার জন্য শুভ সাদেকের পূর্বেই নিয়ত করতে হবে, অন্যথায় কাজা রোজা সহি হবে না। শুভ সাদেকের পর নিয়ত করলে সে রোজা নফল হয়ে যাবে। ঘটনাক্রমে একাধিক রমজানের কাজা রোজা একত্র হয়ে গেলে নির্দিষ্ট করে নিয়ত করতে হবে যে আজ অমুক বৎসরের রমজানের রোজা আদায় করছি। যে কয়টি রোজা কাজা হয়েছে তা একাধারে রাখা মুস্তাহাব, বিভিন্ন সময় রাখাও দুরস্ত আছে। কাজা শেষ করার পূর্বেই নতুন রমজান এসে গেলে তখন ওই রমজানের রোজা রাখতে হবে, কাজা পরে আদায় করে নিতে হবে। পরিশেষে বলবো, আমরা যারা রমজান মাসের কিছু সংখ্যক রোজা বিশেষ কোনো কারণে রাখিতে পারে নাই, মহান আল্লাহ পাক যেন আমাদের সেই সকল কাজা রোজাগুলি পালন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।